ড্রেসের সাথে ম্যাচিং করে সবকিছু পরতে সবারই ভালো লাগে, তার জন্যই তো আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এই হিজাব ব্রোচটাও বানিয়ে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এখানে ব্রোচটা বানানোর জন্য আমি এই রকম করে কিছু কাপড় কেটে নিয়েছি। এখানে প্রতিটা কাপড়ই 2 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া আছে। মাঝ বরাবর এভাবে ভাঁজ করে কোনাকুনি এই অংশটাতে এইরকম রাউন্ড করে আমি কেটে নিয়েছি। এখন খোলা যে অংশটা আছে সেই অংশে এইরকম সুই সুতার সাহায্যে চারপাশে আমি এইভাবে গড়িয়ে সেলাই করে নিব। এখানে একইভাবে আমি সবগুলো কাপড় সেলাই করে নিব। আর এখানে আমি বলে রাখি, আমি 8টার মতো কাপড় নিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। তার মানে এখানে আজ আমি যে ফুলটা বানাচ্ছি সেখানে 8টা পাপড়ি হবে। এখানে আপনারা চাইলে 10টার মতো দিতে পারেন, তাহলে বেশ বড় সাইজের হচ্ছে একটি ব্রোচ হবে। কিন্তু আমি যতটুকু বানিয়ে দেখেছি এটা মিডিয়াম সাইজের একটি ফুল হয়, দেখতেও অনেকটা বেশি ভালো লাগে। তো আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো এখানে একে একে আমার 8টা পাপড়ি এভাবে সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এই রকম করে কিছুটা শক্ত করে এখানে সেলাইটা করে নিতে হবে, না হলে কিন্তু ফুলটা যখন বানাবো তখন ব্রোচটা মানে খুলে যেতে পারে। তো এখানে খেয়াল রাখবেন, এই পাশে যখন সেলাইটা দিবেন সেটা খুব মজবুত করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন এখানে মাঝ বরাবর কিন্তু গোল অংশটা অনেকটাই ফাঁকা আছে। সেই ফাঁকা অংশটাকে আমি কাভার করার জন্য আরেকটি ফুল বানিয়ে নিব। সেই ফুলটা বানানোর জন্য আমার লম্বা এইরকম এক কালার কাপড় নিয়েছি। যেহেতু বাহিরের পাপড়িগুলো আমি কিছুটা কাজ করা কাপড় দিয়ে দিয়েছি, তো মাঝখানে যদি এক রঙের কাপড়টা ব্যবহার করি সেক্ষেত্রে ফুলটা দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। তার জন্য আমি এখানে এই কাপড়টি ব্যবহার করছি। এখানে যে কাপড়টা হচ্ছে লম্বায় আমি নিয়েছিলাম 20 ইঞ্চির মতো। এখানে ফুলের মাঝখানের যে আমি রেণুটা দিব সেটা হচ্ছে অনেকটা কুচি দেওয়ার চেষ্টা করব। তার জন্য এখানে আমি বেশ বড় সাইজের একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করব, সমানভাবে এভাবে কেটে নিব। এখানে আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে সমান করে কাপড়টাকে কেটে নিয়েছি। এখন যে খোলা অংশটা আছে সেই খোলা অংশ থেকে এভাবে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে সেলাই করার পর যে সুতাটা আছে সেই সুতাটা এভাবে ধরে টান দিলেই দেখতে পারবেন এইরকম কুচি হয়ে আসবে। আপনার পছন্দ অনুযায়ী কুচিটাকে ঘন করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এই ফুলটাকে কিভাবে বানিয়ে নিয়েছি। এখন এই ফুলটাকে যেই মাঝ বরাবর ফাঁকা আছে সেই মাঝ বরাবর এভাবে বসিয়ে গ্লুগানের সাহায্যে আমি লাগিয়ে নিব। তো ফার্স্টে যে ফুলটা আছে সেই ফুলটার চারপাশে আমি গ্লুগান লাগিয়ে নিচ্ছি এবং এই ফুলের যে রেণুগুলো আমি বানিয়েছি, মানে মাঝখানের যে ফুলটা আমি বানিয়েছি সেই ফুলটাকে এভাবে বসিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর হচ্ছে কিছুটা ছড়িয়ে আছে, তার জন্য পেছন থেকে কিছুটা যদি টান দেওয়া হয় তো ফুলটা কিছুটা ভিতরে ঢুকে আসবে। তো এখানে ব্রুচটার আমার বেস বানানো রেডি। তো ব্রুচটা হিজাবের সাথে লাগানোর জন্য একটি পিন লাগবে। তো এখানে আমি সবসময় যেটা করি, রেগুলার ইউজের যে পিনগুলো আছে মানে হিজাবের, সেইটার সাথে আমি এটা অ্যাডজাস্ট করে লাগিয়ে নেই। মাঝে মধ্যে হচ্ছে আমি গ্লুগানের সাহায্যেও লাগাই। তো আমার ব্রুচটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে ব্রুচটা বানানোর পর কতটা সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে কিন্তু নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব ব্রুচ বানিয়ে ফেলাই যায়। তো ব্রুচ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।